আসসালামু আলাইকুম ভাইজান, আমার কি গরিব মানুষ মনে হয় না? দেখেন গরিব মানুষ কিন্তু আমি, আলহামদুলিল্লাহ। আল্লাহ কিন্তু গরিব ধনী দেখে না, সবারই কিন্তু রিজিকের ব্যবস্থা করে দেয়। আপনি আজকে আমাদের সাথে আসুন, আমি আপনাদেরকে আমার ছাদ কৃষি ব্লগ কিছু একটা ভিডিও দেখাবো আপনাদেরকে। ছাদে আমি কিছু কৃষি কাজ করছি, ওইটা আপনাদেরকে আজকে দেখাবো ধাপে ধাপে। আসুন সবাই। আচ্ছা, এই যে সিঁড়িদা উঠতেছি, ছাদে উঠতেছি সিঁড়িদা। এই যে ছাদে উঠতে গেলাম। প্রথমে দেখে আপনাদেরকে সিম গাছ। এই দেখুন সিম গাছ লাগাইছি, আলহামদুলিল্লাহ। এই সিমের ফুল আসছে, এই যে ফুল চলে আসছে সিমের, এই সিম গাছে ফুল চলে আসছে। আমি ছাদে আছি মাশাআল্লাহ। এই দেখেন সিমের ফুল আসতেছে আলহামদুলিল্লাহ। এখনো সিম ধরে নাই, অবশ্যই দ্রুততমই ধরবে, কারণ সিমের যেহেতু ফুল আসতেছে আলহামদুলিল্লাহ সিম হবে। এই যে দেখেন ক্যারেট, ক্যারেটের ভিতরে <clears throat> ধনিয়া পাতা লাগাইছি, ধনিয়া পাতা লাগাইছি, এই যে এটাত লাগাইছি, তারপর এটাত লাগাইছি, এই যে এখানে লাগাইছি, এখানে ধনিয়া পাতা লাগাইছি। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এটা হলো আমার সিম গাছ, তারপর হলো আপনার ধনিয়া পাতা, এখন হলো এই যে লাউ গাছ। এ দেখেন লাউ গাছ কী করবো, গুড়ি ছোটো নি, এটা ছাদের উপরে, ঠিক আছে, ছাদের উপরে। এই দেখেন লাউ গাছ, আম গাছ উঠছে, এদিক থেকে দেখাই। এই যে লাউ গাছ, লাউয়ের পাতাগুলো কেমন দেখেন তো। এটা লাউ গাছ, ডুগাগুলি এদিকে যাইতেছে, এদিকটা চিন্তা ভাবনা হচ্ছে আর একটু বাড়ায় দিব, তা না হলে এখানে এই রাখা সম্ভব না, কারণ লাউ গাছ বড় হইতেছে দিন দিন, বড় করে দিতে হবে। যে পলি দিয়ে রাখছি সবগুলি লাউ, যেটি পলি দিয়ে রাখছি সবগুলি লাউ দিয়ে রাখছি পলিদা। যে লাউ আলহামদুলিল্লাহ জ্বলতেছে। এই যে পলির ভিতরে, কারণ পোকা কানা করে দেয়, এই জন্য পলির ভিতরে রাখছি যাতে পোকা কানা না করতে পারে। এই যে এটি লাউ এদিক থেকে, এই যে অনেক কষ্ট করছে, কষ্টের পরে লাউ গাছগুলো হয়েছে আলহামদুলিল্লাহ। দোয়া করেন সবাই যেন লাউ ধরে, লাউ যেন খাইতে পারি। লাউ যেই দাম, এক পিস একশো টাকা, সত্তর টাকা, আশি টাকা লাউ। মনে করেন এই দেখেন ডুগা মাশাআল্লাহ অনেক মোটা মোটা ডুগা, পাতাগুলাও খুব ভালো। শাক এখনও খাইনি, লাউ ধরতেছে, এই জন্য লাউ ধরা শেষ হোক তারপর শাক খাবো। তো সবাই দোয়া করবেন। এখান থেকে সিম আর এখান থেকে লাউ শাক একসাথে রান্না করে সবাইকে দাওয়াত দেবো, সবাই চলে আসবেন। তো তো লাউ গাছ, সিম গাছ, তারপর ধনিয়া পাতা সবই দেখালাম আপনাদেরকে আমার ছাদ কৃষি। তো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে যাবেন। পরবর্তী আরও সুন্দর সুন্দর ভিডিও আনবো। নতুন করে আমি আপনার ব্লগ ভিডিও শুরু করতেছি। তো যেমনই হোক, খারাপ ভালো যাই হোক, সবাই একটু উৎসাহ দেবেন যাতে আরও ভালো ভালো কিছু ব্লগ ভিডিও আপনাদের জন্য তৈরি করতে পারি। বিভিন্ন জায়গায় গিয়ে ব্লগ ভিডিও তৈরি করবো আপনাদের জন্য। তো সবাই একটু উৎসাহ দিয়ে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।